Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে আপনাদেরকে দেখাবো একটা সেটিং করলে আপনার ভিডিও ফর ইউতে যাবে, ঠিক আছে? তো ওইটা শুরু করার আগে, ওইটা দেখানোর আগে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটি বাজিয়ে দিবেন, কমেন্ট করতে ভুলবেন না। তো চলেন থ্রি ডটে ক্লিক করি, তারপর আপনারা সেটিংয়ে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পর এইখানে একটু নিচে আসবেন, নিচে আসার পরে এইখানে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এটা উপরটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে কিছুক্ষণ লোডিং হবে, মানে একটু লেট হবে এখানে। তারপর এইখানে এই যে ফর you লেখা, এই ফর you লেখাতে ক্লিক করবেন। ফর you লেখাতে ক্লিক করার পর একটু নিচে আসবেন, ঠিক আছে? তো আমারটা অনেকবার দেওয়া হয়েছে, তারপর আমি আরেকবার আপনাদেরকে দেখাবো। যদি আপনার ভিডিও ফর ইউতে থাকে তাহলে তার এখানে আসতে হবে না, আর যদি ফর ইউতে না যায় তাহলে নোতে ক্লিক করে দিবেন। নোতে ক্লিক করার পর এখানে দেখবেন একটা টিক চিহ্ন চলে আসছে, মানে আপনার চ্যানেলটা মানে আপনার ভিডিওগুলো যাতে ভাইরাল হয় তার জন্যে কোম্পানির কাছে আমি রিপোর্ট করলাম বা ফর ইউতে যাওয়ার জন্যে আমি রিপোর্ট করলাম, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে সবাই একটা একটা কমেন্ট করে দিবেন, ঠিক আছে?